মুখ্যমন্ত্রী বলছে চাকরি দেবে, চাকরি দিয়ে কি জীবন ফিরে দেবে? হ্যাঁ, উনি সবাইকে চাকরি দিয়ে দিচ্ছে। অশিক্ষিত, উনাকে গদি ছাড়তে বলুন, উনাকে গদিটা ছেড়ে বসতে বলুন। হ্যাঁ, ভয়ঙ্কর অভিযোগ। চাকরি কি হবে? কি আমাদের মুখ্যমন্ত্রী মূর্খ, উনাকে চটি পেটা করা উচিত মতো মানুষকে, উনাকে সিএমকে নামা উচিত। হ্যাঁ, বলুন বলুন।
মুখ্যমন্ত্রীকে সামলাতে হলো নেমে, হাসপাতালের কোনো দায় নেই।
না, দায় নেই তো।
কিসের দায়?
উনি তো কিনে রেখেছে সরকারকে কিনে রেখে দিয়েছে।
এই দায়, এই একটা তোমার হলে কি হতো?
সবাইকে আজকে উনি কিনে রেখেছে সবাইকে।
ছেলে হলে কি হতো? তোমার ছেলে কি হতো?
দিদি, দিদি না, বারাসাত মেডিকেল কলেজ। দিদি, দিদি এক মিনিট, এক মিনিট দিদি, আমাদের মেডিকেল কলেজ,
বারাসাত মেডিকেল কলেজ।
দিদি শুনেছে, দিদি, দিদি আপনাকে তো অভিযোগ করলো।
একটা ফ্রিজের ব্যবস্থা নেই, এত বড় হসপিটাল, বডি রাখার জন্য বরফ কিনে দিতে হয়।
দিদি বলছে আস্তে আস্তে, দিদি শুনছে, আস্তে আস্তে। আরে দিদি হাসপাতাল দেখে যান, হাসপাতাল এ কি অবস্থা। দিদি আপনি দেখে যান, আর আপনার কাকুলি দিকে ডেকে নিয়ে আসেন বারাসাত হসপিটাল।
এনকোয়ারি করে দেখো, এটা তো ঠিক নয়। যদি অ্যাক্সিডেন্টে উড়ে গিয়ে থাকে তাহলে যে অবস্থায় এসছিল এবং সেটা তোমরা পাবে, তোমাদের দেখে নাও সিসিটিভিতে, ঠিক আছে? বাড়ির লোকের যখন কমপ্লেন করছে তখন নিশ্চয়ই এর মধ্যে কোনো সত্যতা আছে, দেখে নাও, দেখে যাও, নিশ্চয়ই ঘটেছে, দেখে নাও। অন্যায় করে থাকলে অন্যায়ের বিচার হবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বারাসাত মেডিকেল কলেজের মর্গে মৃত ব্যক্তির চোখ চুরির অভিযোগ, মুখ্যমন্ত্রীকে দেখে বিক্ষোভে ফেটে পড়লেন পরিবার। যশোর রোড অবরোধ করে চলল বিক্ষোভ। বারাসাত মেডিকেল কলেজের মর্গে মৃতদেহের চোখ চুরির অভিযোগ ঘিরে তীব্র উত্তেজনা। ঘটনাটি প্রকাশ্যে আসতেই মৃতের পরিবার রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে শুরু করে। সেই সময় বনগাঁ মতুয়াগড় থেকে জোড়া কর্মসূচি করে ফিরছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যশোর রোড দিয়ে যাওয়ার পথে আটকে পড়ে মুখ্যমন্ত্রী। ফলে মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরিবারের অভিযোগ, বারাসাত মেডিকেল কলেজের মর্গে দেহ সংরক্ষণের জন্য জমা দেওয়ার পরে তারা দেখতে পান মৃত ব্যক্তির চোখ নেই। তাদের দাবি, মর্গের ভেতর চোখ চুরির ঘটনা ঘটেছে। কী উদ্দেশ্যে এমন ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন তুলেছেন মৃতের আত্মীয়রা। দাবি ওঠে, অপরাধীদের চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে। মুখ্যমন্ত্রী পরিস্থিতি শান্ত করতে নিজের গাড়ি থেকে পরিবারের সঙ্গে কথা বলেন। তিনি জানান, ঘটনাটি অত্যন্ত গুরুতর, সঠিক তদন্ত হবে।
আমার ভাইয়ের কালকে সকাল 6:30 নাগাদ অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমরা ওকে বারাসাত হসপিটালে নিয়ে আসি। নিয়ে আসতে নিয়ে আসতে রাস্তাতে এমার্জেন্সিতে ঢোকাতে গিয়েই ও এক্সপায়ার করে দেয়। তখন ওর দুটো চোখ, ওর চোখ তাকিয়েছিল পুরো চোখ দুটো। কিন্তু কালকে আমরা বিভিন্ন ফর্মালিটির কারণে কালকে দেহটা নিতে পারিনি ওর।
আজকে আমরা সমস্ত কিছু ঠিকঠাক করে যখন মর্গে এসেছি, আমার ভাইয়ের সব জমা দিয়ে, আমাদের সকাল থেকে এখানে আমাদের লোক, কালকের থেকে, তখন যে কোনো যদি ওর অসুবিধা হতো তখন তো ওরা আমাদের বলতো, ওরা আমাদের সেরকম কোনো কিছু বলেনি। এখন আমরা দেহ যখন আমাদের কাছে দিয়েছে, দিয়ে আমরা যখন নিতে যাবো তখন দেখি আমার ভাইয়ের একটা চোখ নেই। আমার ভাইয়ের চোখটা কোথায়? আমরা এই শাস্তি চাই। আমার ভাইয়ের দুটো চোখই ছিল, তার মধ্যে একটা চোখ কোথায় গেল আমার ভাইয়ের? এখানে ব্যবসা হচ্ছে? হ্যাঁ, এখানে ব্যবসা।
এটা তো সকাল থেকে জানাতে পারতো
হ্যাঁ, সকাল থেকে তো আমাদের কিচ্ছু বলেনি এই সমস্ত।
এসব ঘটনা তো
আমাদের একবার বলছে, এখন বলছে ইঁদুরে খেয়েছে, কে বলছে ইঁদুরে খাবে, বরফের মধ্যে ইঁদুর ঢুকবে। কালকে আমরা নিজেরা সন্ধ্যেবেলা এসে বডি বরফ করে গেছি, আমার দাদা আমরা এসে বরফ করে গেছি।
সকাল থেকে একবারও জানায়নি বডি দেওয়ার সময়।
সকাল থেকে একবার আমাদের জানায়নি, সকাল থেকে একবারও জানায়নি আমাদের।
কি মনে করছেন কি
চোখ ওরাই ব্যবস্থা করেছে।
চোখটা
ব্যবসা করছে,
তাহলে কি এখানে ব্যবসা চলছে?
অবশ্যই এখানে ব্যবসা চলছে তো, এখানে ব্যবসা চলছে।
ব্যবসা চলছে, অবশ্যই ব্যবসা চলছে।
আমাদের পেশেন্ট
আমার ভাইয়ের যেরকম চোখ আমরা সেরকম চোখ চাই, আমরা আর কিছু চাই না। আমার ভাইয়ের যতক্ষণ না চোখ ঠিকঠাক করবো ততক্ষণ আমরা বডি নেবো না, আর বডির দায়িত্ব ওদের।
যার ভাই গিয়েছে
চোখ নিয়ে ওরা ব্যবসা করছে,
হ্যাঁ,
তার মনের কষ্ট হচ্ছে,
ওরা ব্যবসা
হ্যাঁ, মনে করছে
আর এরা
করছে, ব্যবসা করছে, নিজেরা নিজেরা পাশাপাশি বলাবলি করছে।
নিজেরা ব্যবসা করছে।
আজকে যখন আমি ওর বডিটা বের করা হলো তখন আমরা চারজন ছিলাম। তো দুই দাদাকে আমি বললাম যে ওর তখন পুরো চোখে কিছু ছিল না, চোখটা এমনিই ছিল। তো আমি বললাম যে চোখটা মনে হচ্ছে তুলে নেওয়া হয়েছে। তখন বলছে কি বলবো বলো, কালকে আমি বলছি কালকে চোখটা ছিল? বলছে হ্যাঁ ছিল। আমি বলছি, চোখটা তো, বলে আপনারা প্রতিবাদ করুন, চোখটা কি হলো? তখন বলছে আমরা কি বলবো? আমি বলছি, না দাদা, বডি এখান থেকে সরানো যাবে না, চোখটা কোথাও ওদের প্রশ্ন করুন। কারণ আমি বলছি যে মানে যারা স্যাররা রয়েছেন তারা নিজেরাই বলা বলি করছেন পাশ দিয়ে যে চোখটা তুলে নেওয়া হয়েছে, তারা নিজেরাই ইশারা ইশারা বলা বলি করছে।
তাহলে কি ব্যবসা চলছে?
হ্যাঁ, ব্যবসা অবশ্যই চলছে, অবশ্যই ব্যবসা চলছে। বডি ওখানেই থাকবে। আমাদের দিদি যতক্ষণ নেই এটার বিচার দেবে ততক্ষণ নেবো নাই, এই বডি এখানেই থাকবে।
ঘটনা আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা নিয়ে এসেছি হসপিটালে ভর্তি করেছি। তখন আনতে কালকে ভর্তি করেছি, মা মারা গেছে। ওর মাকে দু চোখ ধরে দেখেছে আমার দিদিকে, দেখার পরে তারপরে এখানে নিয়ে এসে মর্গেটে নিয়ে রেখেছে, রাখার পরে মর্গেটে নিয়ে এসছে।
না, 3 ঘন্টা এমার্জেন্সিতে
আজকে পোস্টমর্টম রিপোর্ট বের করেছে, আমরা দেখছি ওনার একটা চোখ নেই।
কি মনে করছেন আপনারা?
চোখটা তুলে নিয়েছে, তুলে নিয়েছে। এই দেখুন, এই দেখুন, এটা এখনকার চোখ।
সেক্রেটারির সাথে কথা বলে নিয়েছি এবং যেটা ঠিক করলাম সেটা হচ্ছে যদি এই ঘটনা কেউ করে থাকে টোটাল এনকোয়ারি অর্ডার দিলাম, এবং দুই হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সিসিটিভি ফুটেজও দেখা হবে এবং যে পরিবারের এই ঘটনা ঘটেছে তাদেরকে প্রয়োজনীয় ক্ষতিপূরণও দেওয়া হবে। যে মারা গেছে তাকে তো ফিরে পাওয়া যাবে না, কিন্তু যারা এই অপরাধটা করেছে তাদের বিরুদ্ধে যাতে বিচার পান আপনারা, তার জন্য এনকোয়ারি করে শাস্তি দেওয়া হবে।
এবং অ্যাক্সিডেন্টটা যেটা রাস্তায় হয়েছে মর্মান্তিক। আমি আপনাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি, কারণ মাত্র 35 বছর বয়স, এই এত কম বয়সে তার বাড়িতে কি কেউ আছে কাজ করার মতো? তার বউ কি কাজ করতে পারবে?
না, তিনি বিধবা।
মা তো আছেন, মায়ের কত বছর বয়স?
50 হবে। 50 এখনো হয়নি, 48।
কোথায় বাড়ি, কোথায়? আসছে।
এখানে, এখানে।
আচ্ছা, বাড়ির এই সুপ্রদীপ, বাড়ির অ্যাড্রেসটা লিখে নাও।
Right ma'am. Right madam, right.
আর বায়োডাটাটাও মা নিয়ে নাও।
ঠিক ম্যাডাম।
আমি আমার কোটায় যে চাকরি হয় বছরে দুটো, আমি তার থেকে একটা করে দেবো, কাছাকাছি করে দেবো, যাতে উনি মানে সংসারটা চালাতে পারেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।